আসসালামু আলাইকুম, বাদল ইলেকট্রিক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ বাদল বলছিলাম। আমার দোকানের আর একটা নতুন ভিডিও হলো জাহাজের কিছু খুঁটিনাটি মাল। আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে একদিন দুই দিন পর পর একটা করে ভিডিও আসে, সবাইকে দেখার জন্য আমন্ত্রণ রইল। তো আমি প্রথমে আজকে দেখাবো একটা, এই মালটা সবারই লাগবে না, সেটা হলো একটা চেন, বিশাল বড় একটা চেন। চেনটা প্রায় 3 ফিটের মতো লম্বা আছে। এই চেন দেওয়া জাহাজে কোনে কি করে না করে আমি ভাই এটা বুঝি না। এটা চেনটা একদম ক্লিয়ার আছে, চেনটা একদম ক্লিয়ার আছে। এই যে দুই সাইডে এমনি ধরার জায়গা আছে, টান দিলেই খোবো। এই চেনটা যে নেবেন, এই চেনের দাম পড়বো আপনার 200 টাকা। এই চেনটা যে নেবেন, এই চেনের দাম পড়বো আপনার 200 টাকা। এই চেনের ইপার উপার সব কিছু আপনাদেরকে দেখাই দিলাম। 3 ফিটের মতো লম্বা আছে, যে কোনো জিনিস আপনি এটাতে মুখটা বন্ধ করে রাখতে পারবেন। এই চেন 200 টাকা দামও। এটা হলো আপনার একটা জাপানিজ পাউডার, এটা জাপানি পাউডার। এটা আমি ট্রান্সলেট করে দেখছি, এটা একটা জাপানি মাল। এটা দিয়ে আপনি যে লোহা জাতীয়, জঙ্কার জাতীয় যত জিনিস আছে এটা পরিষ্কার করতে পারবেন। এই যে প্রিমিয়াম দেওয়া আছে, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। এই পাউডারটার দাম পড়বে 1 কেজি পরিমাণ আছে, এই পাউডারটার দাম পড়বে আপনার 250 টাকা। তারপর আমি দেখাবো গ্যাস। এটাতে গ্যাসের কাজ করে। এটা পুরাটাই SS, সামনেখানে পিতল, এইটুকু পিতল, এইটুকু পুরোটাই পিতল, একদম ফুল ক্লিয়ারেন্স আছে। এটা কোনো সমস্যা নাই কোনো জায়গায়, একদম চালু আছে এটা। এই যে এইগুলা সব চালু আছে। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। এই মালটার প্রাইস পড়বো 1500 টাকা। এটার দাম পড়বো 1500 টাকা। এটা তাও ফিক্সড প্রাইস 1500 টাকা, কম হইলেও দিতে পারবো না। আমার কাছে আছে কয়েকটা কানেকটিক, এগুলা কানেকটিক বলে, 4 পিস মাল আমার কাছে আছে। একদম সব কিছু যেন যা থাকার কথা সবই আছে। এটা এই যে এটার মোকা টোকা সবই আছে। এই যে এটা খুইলা এটা যে মোকা লাগাবেন সেটাও এটার সাথে আছে। একদম ফ্রেশ মাল, এটা ব্যবহার হয়েছে, কিন্তু ব্যবহার হইলেও এগুলো একদম, তার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। এটার দাম পড়বো আপনার 400 টাকা পিস। এই একটা, এই আর একটা, এই যে আপনারা জানেন যে এটা এটা এনে খুইলা এটা লাগাইতে হয়। এটা একদম ফ্রেশই আছে, জেনে যা থাকার এই যে জাহাজের দিকে এমনি কাটা আছে। এটা এগুলোর দাম পড়বো আপনার 400 টাকা পিস। আমার কাছে 4 পিস আছে।
আমার কাছে আছে ডোর ক্লোজার, এখানে 5-6 পিস ডোর ক্লোজার আছে। এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এগুলা জাহাজে ব্যবহৃত মাল, খুবই ভালো মাল। মানে কি কমু আপনাদেরকে, এগুলা চায়না মাল না, এটা কোন দেশের মাল তারপরেও আমি জানি না। এটা আমাদের কোনো লেখা টেখা নাই কোনো জায়গায়, থাকলে আমি বলে দিতাম ভাই যে এটা অমুক দেশের মাল। এটা আমাদের লেখা নাই, তার জন্য আমি এটা বলতে পারলাম না। আমার কাছে আছে মাত্র 5 পিস, যে নেবেন এটা প্রতি পিস দাম পড়বো 400 টাকা পিস। 400 টাকা হলে প্রতি 5 পিস নিতে পারবেন। একটা দুইটা ব্যাঙ্গা দেওয়া যাবে না, যে নেবেন ব্যক্তি একসাথে নিতে হবে। ফিক্সড প্রাইস 400 টাকা পিস, 5 পিস 2000 টাকা। আমার কাছে একটা গিয়ার মোটর আছে। গিয়ার মোটরটা বিক্রি হয়েছে, লোক পরে আর কালকের কথা কইছে আর পাওয়া যায় নাই। এইভাবে আর মাল বিক্রি করবো না, যে নেবেন ভাই আজকে যেদিনকে ফোন করবেন ওদিনকে আপনার মাল নিতে হবে, অথবা আমাকে টাকা অগ্রিম দিতে হবে। মাল আপনি দুদিন পরে নেন সমস্যা নেই, টাকা দিতে হবে। এইভাবে হলে দিতে পারবো। এটা একদম এই গিয়ার মোটর, এই আপনাদেরকে দেখাই দিই, এটা 24 ভোল্ট ডিসি আর 8 RPM, এবার কঠিন একটা মাল এগুলা। এই মালগুলো খুবই ভালো মাল, এগুলো সবসময় পাওয়া যায় না ভাই। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ এই মাল পাবেন। আমার সাথে যোগাযোগ করলে এই মালটা আয়রন আছে, আয়রনটা হলো ও গিয়ার মোটরটা কিন্তু জাপানি, এই গিয়ার মোটরটা কিন্তু জাপানি গিয়ার মোটর, একদম ফ্রেশ আনটাচ মাল। এটা মনে হয় ব্যবহার হয়েছে কিনা সন্দেহ আছে, একদম গুড কন্ডিশনে আছে। এটা আপনার একটা ওটা আয়রনটা হলো জাপানি প্রোডাক্ট। এই যে আমি আপনাদেরকে দেখাই দিই, এখানে জাপানি এটা ব্যবহার হয়েছে, বড় পরিমাণ ব্যবহার হয়েছে। এই দেখেন made in Japan national company. এটা যে নেবেন আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। এটা এই যে আপনার এখানে ইটি সব কিছু দেওয়া আছে, মানে আপনি তাপমাত্রা কমাইতে পারবেন, ভালো এই করতে পারবেন। এটার দাম পড়বে ফিক্সড প্রাইস একদম 1000 টাকা। 1000 টাকা হলে নিতে পারবেন, তার কম হবে না। আচ্ছা, আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই দিই। এই যে বৈঠাগুলা একদম ফ্রেশ, এটা ব্যবহার হয় নাই জাহাজে। এই বৈঠা আমার কাছে 4 পিস বৈঠা আছে। এই বৈঠাটা আপনার এমনি এন থেকে নিয়ে এ পর্যন্ত 2.5 ফিট, মানে এই এসএসটা 2.5 ফিট। এটা এসএসও না, এসএসের সাথেও খুব ভালো মাল, এটা কোনোদিন জং আসবে না।
এটা যে 2.5 ফিট এখানে লম্বা আছে, এইটা আরও এটা 2.5 ফিট এখানে টান দিলে আরও 2.5 ফিট আপনি বাই করতে পারবেন, মানে আর একটু লম্বা হবে। এটা ভিতর থেকে আরেকটা মাল বাইর হবো, বুঝতে পারছেন? এটা আমার কাছে আছে 4 পিস, মানে 2 সেট, এক সেট আর এই ব্যাগের ভিতরে আছে এক সেট। এটা আপনার খুব মানে কাবারটা পাই নাই, এটা কাবারটা পাইছি। এটা যে নেবেন এই বৈঠাগুলো আপনারা 1500 টাকা জোড়া হলে নিতে পারবেন, মানে এক সেট 1500 টাকা। এই যে দুইটা 1500 আর এই দুইটা 1500 টাকা। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, দিতে পারবো। এখন আপনাদেরকে দেখাবো কিছু চাকা। এগুলা সব কি ব্যবহারিক চাকা, কোনোটা একদম মানে ফ্রেশ, একবার ফ্রেশ যে তা না, এটা মোটামুটি ব্যবহার হয়েছে, রিকন্ডিশন হিসাবে আপনাদেরকে আমি দিব। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। এই চাকা চারটা একবারে মনে করুন যে এক একটা চাকা 976 গ্রাম করে ওজন। এই চাকাগুলো 976 গ্রাম ওজন। এগুলো একটা জাপানি মডেলের চাকা। এই চাকার মধ্যে এই দুইটা এক কোয়ালিটি, এই দুইটা এক কোয়ালিটি, তার মানে আমি এটা এইভাবেই ছিল, এটা এইভাবেই ছিল। আপনার এই দুইটা হয়তো সামনে থাকে, এই দুইটা হয়তো পিছে থাকে, তার জন্য একটু লো, ঠিক আছে। এই চাকাগুলো যে নেবেন, এই চাকাটিতে প্রাইস পড়বো আপনার 1800 টাকা। এই চারটা চাকা 1800 টাকা। এটার মধ্যে 1 টন পর্যন্ত লোড নিতে পারবেন। এটা এত গর্জিয়াত মাল, মানে 1 কেজি ওজন প্রায় সামথিং। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। আর এটিও তো 1 টন কোনো কথাই নাই, এগুলো ময়লা ভাই, এগুলা ঘষা দিলে ওইটা পড়বো। এটা চাকা আমরা পরিষ্কার করার মতো সময় আমাদের নাই ভাই, মানে একদম 1 টন পর্যন্ত ই হবে। এটা রাউন্ড মাউন্ড সব ঠিক আছে, এটাও কিন্তু রাউন্ড ঠিক আছে। এই যে একবারে চার সিটের মধ্যে বিয়ারিং আছে, এটা আমাদের চারটার মধ্যেই বিয়ারিং আছে। এই চাকাগুলো যে নেবেন দাম পড়বো 2000 টাকা। এই চারটা চাকা 2000 টাকা। তারপরে কবেন যে ভাই নতুন তো পাওয়া যায়, নতুন আরও 10 মেলা কমে পাবেন, কিন্তু নতুনের মাল আর এই মালের নগে বেশ কম হবে, অনেকটি ব্যবধান আছে। তারপর আমি দেখাই মিনি চাকা। ওই এই চাকাগুলো হয়তো 2.5 ইঞ্চি, এটাও আপনি 3 ইঞ্চি, এই চাকাটা হবে 3 ইঞ্চি, এটা আপনি 2 ইঞ্চি, এটা 2 ইঞ্চি হবো। তিনটে এক কালার আছে, এই একটা মাল পাওয়া যায় না, এটার সাথে পরে এটা মিলানো হয়েছে, মানে একই কোয়ালিটি কিন্তু কালারটা খালি ভিন্ন। এটা 2 ইঞ্চি চাকা, চারোটা বিয়ারিং আছে, চারোটা চাকার মধ্যেই বিয়ারিং, কোনো বিয়ারিংয়ের কোনো সমস্যা নাই। এগুলা ভাই ময়লা, এগুলা ঘষা দিলে ওইটা পড়বো। যার প্রয়োজন এই চাকার দাম পড়বে 1000 টাকা। এই চারটা চাকার দাম পড়বো 1000 টাকা। এখন আসেন ওইটার সাথে এটা, এটা হলো 1.5 ইঞ্চি চাকা, এটা হলো 1.5 ইঞ্চি চাকা, 1.5 ইঞ্চি দেখছেন মালগুলো খুব গেট আপ, মানে এটা চেয়ারে লাগান আর যেমনি লাগান আপনি এটা লাগাইতে পারবেন। এই সেটটার দাম পড়বে 800 টাকা। এই সেটটার দামও পড়বো 800 টাকা। ব্যাগটি একদম কোনো মালের কোনো ডিস্টার্ব নাই, খালি হয়তো ব্যবহার হয়েছে এইটুকুই ডিস্টার্ব, কোনো মালের কোনো ডিস্টার্ব নাই। মালগুলো খুব ভালো আছে, এখনও মনে করেন যে খুব চকচকাই আছে। এগুলো একটু হ্রাস পড়ছে, একটু শিরিষ কাগজ দিয়ে ঘষা দিলে আপনার পরিষ্কার হবো, অথবা কালার করেও নিতে পারবেন। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। এই চাকাটার দাম পড়বে 800 টাকা। এখন আসেন আপনি 4 ইঞ্চি চাকা, এগুলো 4 ইঞ্চি চাকা মুভিং সহ আছে, একদম গুড কন্ডিশনে আছে। এই দুইটার মধ্যে ব্রেক আছে, এই দুইটার মধ্যে ব্রেক নাই। এই চারটে হলো এক সেটের চাকা, ঠিক আছে। এই চাকা দুইটা যে নেবেন, এই চাকার চারটার দাম পড়বো 2200 টাকা। এই চারটে চাকার দাম পড়বো 2200 টাকা। এখন আসেন এই চারটে, এটা হলো আপনার 4 ইঞ্চি চাকা। এগুলার মধ্যে ভাই 1 টন আর 2 টন নাই, একবারে বইরা দিতে পারবেন। 1 টন আর 2 টন নাই। এটা অরিজিনালি জাপানি মাল। এগুলো মনে হয় দুই যে মেড ইন জাপান খোদাই করে লেখাও আছে, এই যে দেখাই, এই যে আপনি দেখবেন কি যা JAPAN Japan. এই চারটা চাকা, এটার মধ্যে কিন্তু আবার লেখা নাই। এই চারটা কিন্তু একটা ইয়ের মধ্যে লাগানো ছিল, ঠিক আছে। আমি এই চারটা একত্রেই পাইছি, মানে এই চারটা একত্র মিল আছে। এই দুইটার মধ্যে জাপান লেখা আছে, এই দুইটার মধ্যে জাপান লেখা নাই। যার প্রয়োজনে দুইটাও নিতে পারবেন, এই চারটাও নিতে পারবেন। এই দুইটা যে নেবেন, এই দুইটার দাম পড়বো 3000 টাকা। এই সেটটার দাম পড়বো 3000 টাকা। এই চারটা চাকা 3000 টাকা দাম পড়বো। একদম বেয়ারিং টেয়ারিং যা আছে সব কিছু একদম নিখুঁতভাবে ই করা আছে। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। একবারে ইনটেক মাল, ব্যবহার হয়েছে ভাই, একবারে ইনটেক, যে ফুল ইনটেক তা না, ঠিক আছে, একটু ব্যবহার হয়েছে, তবে 2 টন পর্যন্ত লোড দিলেও এটা কিছু হবে না। আমার কাছে আছে এই পিও ফোম, এটা রাশিয়ান পিও ফোম, একদম ইনটেক, একদম ফুল ইনটেক। এই যে ল্যামিনেটিং করা পুলি ই আছে, এটা পিও ফোম, যারা না বোঝেন, এটা হলো আপনি লিক জাতীয় কোনো জিনিস টয়লেটের কাজে অথবা পাইপ ফিটিংয়ের অথবা দরজা জানালার যে কোনো কাজে লিক থাকলে সেটা আপনি এটা দিয়ে পূরণ করতে পারবেন, সিমেন্টের মতো হয়ে যাবে। এটা ফোম সিস্টেম, এটা লাগাইয়া টিপে দিলে ফোমের মতো বাইরে হবো, ওইটা লাগাইয়া একদম পরে সিমেন্টের মতো হয়ে যাবো। যারা বোঝেন তারা তো বোঝেনি। এগুলা প্রতি পিসের দাম পড়বো 250 টাকা পিস। এগুলা ভাই অন্য অন্য দোকানদার অ্যাডভার্টাইজ দেয় 100 টাকা পাওয়া যায়, কিন্তু ভাই সেগুলা জমা ধরি না, খালি আপনি দিব, আপনি টেহা দিয়ে নিবেন, বাজিয়ে দেখবেন যে এবাকে। এগুলার মধ্যে একদম তরল, দেখছেন সাউন্ডটা হইনেন, ঠিক আছে। টাকা দুইটা বেশি লাগলে জিনিস ভালো পাবেন।
যাই হোক, এটা আমার কাছে এই 5 পিস মাল আছে। আমার কাছে আছে আরেকটা, এটা গরম পানি ডাক্তারি আইটেম। ডাক্তাররা এই যে আপনি কিছু এদেরকে কেসি যন্ত্রপাতি যত যা আছে এটা জীবাণুমুক্ত করার জন্য এটা এটা 110 মাল। এটা ভিতরে কোয়ালিটিটা আপনাদেরকে দেখাই দিই। মালটা একদম এসএসএ, ফুল এসএসের একদম, দেখছেন। এটা একটু পরিষ্কার করলেই ঠিক হবে। যে এই যে এগুলা একটু মানে আমাদের কাছে মেডিসিন আছে, মেডিসিন আমি প্রয়োজনে একটু দিয়ে দিলে যে নেবেন। এটা আমি দেখাই দিই, আপনি নেম প্লেটটা দেখাই দিই। এটা পুরা রানিং আছে, আমি এখানে কটটা আপনাদেরকে দিয়ে দিব। এটা হলো আপনার এই যে 110 ভোল্ট অথবা 120 ভোল্টে 50 হর্স 165 ওয়াট, মানে ব্যয়বহুল যে গরম হবো পানি তা না, যেহেতু ওয়াট কম এটা পানি বেশি গরম হবে না, মাত্র জীবাণুমুক্ত করার জন্য। Made in Holland. এটা একদম গুড কন্ডিশনে আছে, একদম মালটা প্রায় 5-7 কেজির মতো ওজনও আছে। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন এই মাল নেওয়ার জন্য। এটা রেট আমি বলে দিই, এটা রেট পড়বো 3500 টাকা, 3500 টাকা। এটা রেট 3500 টাকা। এটা ভালো মাল, 110 মাল, মানে 100-100 মাল, ভালো মাল। আচ্ছা, আমার কাছে আছে তিনটা ট্যাপ, তিনটা ট্যাপ আছে। এটা হলো গভীরতা মাপার জন্য। এটা একটা মেড ইন জাপানের ট্যাপ। ট্যাপটা জাপানি যে নেবেন আমি তাদেরকে দেখাই দেবো। এই ট্যাপের গায়ে ভিতরে লেখা আছে, আমি একা তো ভাই, তার জন্য আমি হেঁটে দেখাইতে গেলে এটা আমার সমস্যা হবে। যে নেবেন এটা গভীরতা মাপার জন্য। এটা কিন্তু পুরাটাই পিতল, এটা পুরাটাই পিতল, একদম মালটা ব্যবহার হয়েছে কিন্তু মাল এখনও চকচকা, একদম ফ্রেশ আছে। এটা কিন্তু মিলিমিটার জন্য, এটা ফুটের জন্য না, এটা ফুট হিসাবে এটা ই নাই, এটা মিলিমিটারে। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। এটার গায়ে মেড ইন জাপান খোদাই করা লেখা আছে। এটা কত মিলি যে আমি এটা সঠিক বলতে পারবো না, এই মাপটা আমি বুঝি না, তার মানে আমি এটা বলতে পারবো না। এটা যে নেবেন এটার দাম পড়বো আপনার 1800 টাকা। এটার দাম পড়বো 1800 টাকা। এটা আমি আপনাদেরকে দেখাই দেবো যে এটা যেমনি ই করা আছে, এটা সিস্টেমটা হলো এই যে এইভাবে আপনি যেইভাবে নাটাই টানবেন তাহলেই বাইরে পড়বো। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, এটা আমি দিতে পারবো। এটা একটা জাপানি প্রোডাক্ট, যোগাযোগ করবেন। এটা আমি কোন জায়গায় জাপান লেখা আছে আমি দেখাই দেবো। এটার দাম 1800 টাকা। এখন আসেন এই যে এটা, এটা হলো একটা জার্মানি প্রোডাক্ট। এটা 20 মিটার, এটা হলো 20 মিটার মানে 65 ফিট, 65-70 ফিট হতে পারে। এটা জার্মানি মাল। এই যে এটার মধ্যে এই ইয়ের ভিতরে জার্মানি লেখা আছে, এই যে এটার ভিতরে জার্মান লেখা আছে। আমি যে নেবেন আমি প্রয়োজনে তাদেরকে দেখাই দেবো। এটা যে নেবেন এটার দাম পড়বে 1500 টাকা। একদম চকচকা ফ্রেশ মাল ভাই।
ঠিক আছে, একদম নিখুঁত পরিষ্কার। এটা সিস্টেম ওই একই সিস্টেম, এই যেটা এইভাবে রাখবে, নাটাই টান দিবেন, এটাও ই হয়ে যাবে। আবার এই যে এইভাবে সুন্দর করে গোছাইয়া আপনি এটা এইভাবে রাখতে পারবেন হাতে নিয়ে, যে মাপানো যে সামনের কটটার মধ্যে বাজাবেন, একদম পরিষ্কার মাল যে নেবেন এটার দাম পড়বে 1500 টাকা। এই যে আরেকটা দেখাই আপনাদেরকে, এটাও কিন্তু একটা জার্মানি মাল। এটা আমাদের জার্মানি যেন খোদাই করা লেখাই আছে, মেড ইন জার্মান, 30 মিটার, তার মানে 100 ফিট, বিমি বেসিক মেড ইন জার্মান। এটা 100 ফিটের মাল, একদম চকচকা ফ্রেশ মাল আছে। ব্যবহার হয়েছে জাহাজে, ব্যবহার যতই হোক তারপরে এখনও অনেক গুড কন্ডিশনে আছে। এটা দাম পড়বে এই একই দাম পড়বে, এটা দামও পড়বে আপনার মেড ইন জার্মান। এই ফিতার মধ্যে গায়ে লেখা আছে, ফিতাগুলো একদম চকচকা আছে, ব্যবহার করলে বুঝতে পারবেন। এই 3 সেট মাল আমার কাছে আছে, এটার দাম। এখন আসেন এই যে অ্যাম্বুলেন্স সার্ভিস, অনেকজনে আমার কাছে এটা চাইছে। এটার মধ্যে আপনি 12 ভোল্ট লাগান, 24 ভোল্ট লাগান আর 220 লাইট লাগান, সবই ব্যবহার করা যাবে। একদম রানিং বাল্ব আছে, এগুলা যে নেবেন এটার দাম পড়বে 1000 টাকা। একদম ফ্রেশ চকচকা আছে। এটা আমার কাছে 2 পিস মাল আছে, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। ওই যে ভিতরে বাল্ব লাগাইন আছে, এটা একটা 12 ভোল্টের বাল্ব লাগাইন আছে ওখানে। এটা কিন্তু ওই যে ঘোরে বাতি দেবো, এটা ঘুরবো। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, 1000 টাকা দাম পড়বো। আর আমার কাছে একটা ড্রিল মেশিন আছে। ড্রিল মেশিনটা হলো আপনার মাকিতা কোম্পানি। এই যে মাকিতা কর্পোরেশন জাপান, কিন্তু ম্যানুফ্যাকচার হয়েছে মেড ইন থাইল্যান্ড। এই জন্য নিচে লেখা আছে মেড ইন থাইল্যান্ড। একদম ফ্রেশ আছে, ব্যবহার হয়েছে, ব্যবহার হইলেও জিনিসটা একদম গুড কন্ডিশনে ভালো আছে। মাকিতা কোম্পানির মানে জাপানি মাল যেরকম থাকার কথা, আমি চালাই দেখছি ভাই, একদম মানে খুব মিষ্টি সাউন্ড। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। এটার প্রাইস পড়বো 1800 টাকা, ফিক্সড প্রাইস 1800 টাকা হলে নিতে পারবেন। আমার কাছে একটা জাপানিজ বক্স আছে। এটা বক্সটা আপনার হয়তো 1 কেজির মতো ওজন হবে, তার উপর হবে না। বক্সটা আমি খুলে দেখাই, এটা যারা সুন্দর ক্যারিয়ার করার জন্য নিতে পারবেন। রিং স্টার, এই যে বক্সটা দেখেন ফ্রেশ। এই বক্সটা যে নেবেন, বক্সটার দাম পড়বো 400 টাকা। এই বক্সটার দাম পড়বো 400 টাকা, একদম ফ্রেশ আছে, কোনো জায়গায় কোনো সমস্যা নাই। একবারে দেখাই দিলাম। বক্সটা আপনার এই দিকে থেকে এই পর্যন্ত হয়তো 8 ইঞ্চি 10 ইঞ্চি হতে পারে, আমি মাপি নাই। আর নিচ থেকে উপর পর্যন্ত হয়তো 3 ইঞ্চি হতে পারে। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, দাম পড়বে 800 টাকা। আমার কাছে একটা গিরিজ আছে, 2.5 লিটার গিরিজ। এটি এলো আপনার মলিটেক্স, সেল এক্সপেক্ট মলিটেক্স গিরিজ, এটার দাম পড়ব 1200 টাকা। 2.5 লিটার আছে, মেড ইন সিঙ্গাপুর। এই যে এটা আমার কাছে অনেক ছিল, এই দেখেন মেড ইন সিঙ্গাপুর। এই গ্রিসটার দাম পড়বো একদম 1200 টাকা হলে আমার কাছ থেকে নিতে পারবেন। আমার কাছে আছে দুইটা অ্যান্টিরাস্ট, জং পরিষ্কার করার জন্য। এটা আপনি জং পরিষ্কার করতে পারবেন, ঠিক আছে। এটা একটা জাপানি প্রোডাক্ট। এই যে উইঞ্চের ভিতরে মনে হয় দেয় যাতে উইঞ্চটা ক্লিয়ার থাকে। এটা আমার কাছে দুই পিস আছে, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। এই যে এটা হলো আপনার জাপানি মাল, ম্যানুফ্যাকচার হয়েছে চায়নাতে। এই যে আপনার একদম জং পরিষ্কার করার অরিজিনাল মাল। এটা আমার কাছে এক পিস আর এটা আছে এক পিস, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। এটা 350 টাকা পিস হলে নিতে পারবেন, প্রতি পিস 350 টাকা। আর আমার কাছে আছে মশা মাছি, তেলাপোকা, ইউ পোকা, সার পোকা, যত রকমের পোকামাকড় আছে এগুলা মারার জন্য অরিজিনাল জাপানি মাল এটা। এই দুইটা মাল আমার কাছে আছে, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। এটার দাম পড়বে ফিক্সড প্রাইস 250 টাকা। 250 টাকা পিস হলে নিতে পারবেন। হয়তো এগুলোর মধ্যে 300 mm থাকে, যে 300 mm একদম ফুল ল্যামিনেটিং করা আছে। যার প্রয়োজন আমার সাথে করবেন, 250 টাকা পিস। আমার কাছে আছে আপনার, এগুলো হলো আপনার এক সাইড পাউডার, এগুলো হলো পাউডার। এই পাউডার দিয়ে দিয়ে হাতে যত রকম তেল কালি থাকে একবার টিপি দিবেন, একদম এই দেখেন আমার হাতের ময়লা কিন্তু পরিষ্কার হয়ে গেল, ঠিক আছে। তো হাতটা একটু পরিষ্কার করে দেখবো, ডলা দিলেই আপনি এটা মানে একদম পরিষ্কার হয়ে যাবে। এগুলো 1 কেজির উপরে আছে, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। এটার দাম পড়বে 250 টাকা পিস। মালটা হলো আপনি কোন দেশি মাল যে এটা আমি ট্রান্সলেট করে দেখে আপনি বলতে পারবো। হল্যান্ড বন্ড, হল্যান্ড বন্ড। যাই হোক, এটা আমার কাছে দুই পিস আছে। আমার কাছে আছে এবি গ্রুপ আঠা, নেগেটিভ পজিটিভ আঠা এটা বলে, এটা নেগেটিভ পজিটিভ আঠা। এই যে এটা অর্ধেক, এটা বেশি লাগবে, এটা কম লাগবে। এই যে এগুলো চামচ টামচ যা আছে দুইটার সাথে চামচ সবই দেওয়া আছে। এই যে এক একটা চামচ এক একটার সাথে, আর এটাতে মিক্স করবেন, এই কালো সাদা এটার মধ্যে রাইখে দুইটা মিক্স করতে হবে। এটা যে নেবেন এটার দাম পড়বে প্রতি পিস 350 টাকা। 350 টাকা হলে আমার কাছ থেকে আপনি এটি নিতে পারবেন। আমার কাছে দুই বক্স আছে।
এই এক বক্স, এই এক বক্স। আমার কাছে আছে 220 ভোল্টের এটা রিলে। রিলেগুলো প্রায় 200 গ্রাম করে ওজন, ঠিক আছে। রিলেগুলো 200 গ্রাম করে, 8 পিন। দেখেন পাতিগুলো কত মোটা, মেড ইন জাপান। এই দেখেন জাপান। যার প্রয়োজন এই রিলেগুলোর দাম পড়বো কিন্তু প্রতি পিস 1000 টাকা। এই প্রত্যেকটা রিলের দাম 1000 টাকা হলে নিতে পারবেন। এটা প্রতিটা রিলে 200 গ্রাম করে ওজন আছে, মেড ইন জাপান, অরিজিনাল মাল। এগুলা দিয়ে আমার মনে হয় যত লুডি থাক ইনশাল্লাহ কোনো কিছু হবে না। আমার কাছে এই দুই পিস আছে। আর আমার কাছে একটা স্কেল আছে, এই দেখেন স্কেলটা। এই স্কেলটা যে নেবেন, স্কেলটা 50 কেজি, স্কেলটা হলো 50 কেজি ওজনের। এই স্কেলটার এই জায়গায় একটু ফাটা দাগ আছে, এটা কোনো সমস্যা না। এই স্কেলটা যে নেবেন, স্কেলের দাম পড়বো 1800 টাকা, ফিক্সড প্রাইস 1800 টাকা হলে এই স্কেলটা আমার কাছ থেকে নিতে পারবেন।